Hello everyone, good morning. Welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। তো সকালবেলা না অনেক দিন হচ্ছে এই মানে পরে এই এরকম একটা জায়গা থেকে আমি ভিডিও শুরু করলাম। তো সকালবেলা এখন ঘুম থেকে উঠে দেখো বিছানা একদম গোছানো হয়ে গেছে। আর আমি ওইদিকে একটাই জানালা খুলেছি, কারণ খুব একটা বেশি রোদ ঝলমলে ওয়েদার সকালের দিকটাই এখনও হয়নি, যেহেতু এখন প্রচুর পরিমাণেই বৃষ্টি হচ্ছে সেই জন্য তো একটাই খুলে দিয়েছি। একটু পরে একটু বেলার দিকে সব জানালাগুলোই খুলে দেব। তো আজকে হচ্ছে একটা স্পেশাল দিন। আমার ভিডিও টাইটেল থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝেই গেছো। তো আজকে হচ্ছে মানে রান্না পুজো, রান্না পুজোর পরের দিনটা, যেদিনকে হচ্ছে পান্তা ভাত খাওয়া হয়। আর আমার শ্বশুরবাড়িতে তো রান্না পুজো আছে, তোমরা জানোই যারা আমার আগের বছরের ভিডিও দেখেছো। আর আজকে বিশ্বকর্মা পুজো, তো সকলকে জানাই শুভ মানে অরন্ধন দিবস। আজকে তো অরন্ধন দিবস, আর শুভ বিশ্বকর্মা পুজো। তো একটু চা আর বিস্কিট নিয়ে এখন বসে গেছি। মা চায়ের সাথে এখানে কিন্তু বেশ অনেক ধরনেরই বিস্কিট দিয়েছে। আর একটু পরেই রেডি হয়ে কিন্তু শ্বশুরবাড়ির জন্য বেরিয়ে পড়ব। আর আগের বছর তোমরা যারা আমার ভিডিও দেখেছো তো তারা তো জানোই আমি রান্নার দিনে গেছিলাম, অনেক কিছু রান্নাও বানিয়েছিলাম। তবে এই বছরে আমি পরের দিন যাচ্ছি, মানে যেদিনকে হচ্ছে অরন্ধন দিবস, বিশ্বকর্মা পুজো, ওই দিন যাচ্ছি। আর ভাই আর আমি বাইকে যাচ্ছি, আর মা হচ্ছে অটোতে করে গেছে। তো দেখো চলে এসেছি এখন হচ্ছে বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। তো এসে মিষ্টি সব কিছু খাওয়া হয়ে গেছে যেগুলো খাওয়ার ছিল। আর এখন হচ্ছে আমাদের রান্না কী কী হয়েছে সেটাই তোমাদের দেখাচ্ছি। এখানে কিন্তু বিভিন্ন ধরনের দেখো ভাজাভাজি কুলোর মধ্যে রাখা আছে। আর যেহেতু লোকজন পরে পরে আসবে, কিছু কিছু রান্না কিন্তু আলাদা করে ফ্রিজের মধ্যে তুলেও দেওয়া হয়েছে। আর যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে আমাদের বাড়িতে রান্না পুজোয় কিন্তু পিঠে হয়। এখানে দেখো ভাজা পিঠে আর কলার বড়া আছে, আর সাথে কিন্তু চাল কুমড়ো দিয়ে নারকেলের যে ছাইটা হয় সেটাও আছে। ইলিশ মাছ তো অবশ্যই আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর তার সাথে কিন্তু বিভিন্ন যে ভাজাগুলো বলছিলাম, চিংড়ি মাছ দিয়ে হচ্ছে পুঁই শাক সব কিছু দিয়ে একটা তরকারি হয়, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপিও হয়, পুঁই শাকের মধ্যে ইলিশ মাছের মাথা দেওয়া হয়। আর ওইদিকে যে দেখছো ওটা পায়েস, আর মাটির হাঁড়িতে হচ্ছে ডাল, আর পিতলের হাঁড়িতে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভোগের হাঁড়ির ভাত। আর ভোগের হাঁড়ির ভাতটা কিন্তু আতপ চালে রান্না করা হয়, আর আমার শাশুড়ি মাই এটা রান্না করে। আর আমার বড় ননদ ওই যে দেখো বাইরেটা দিয়ে গেল, ও এসেছে আগের দিন, রান্না টান্না করেছে।
তো এখানে দেখো এই উনুনটাতে হচ্ছে পুজো করা হয়েছে, মানে গ্যাসের মধ্যেই এটাতেই ভোগের হাঁড়ির ভাতটা রান্না করা হয়েছে। তো এখানে না ঠাকুরকে হচ্ছে খেতেও দেওয়া হয়, বাট সেই খাবারটা এখন তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি না। আগের বছর তো ওই প্লেট আমি খেয়েছিলাম, তোমাদের তখন দেখিয়েওছিলাম। তবে এইবারের যে প্রসাদটা ঠাকুরকে দেওয়া হয়েছিল, মানে সমস্ত রকম কিছু আগে ঠাকুরকে খেতে দেওয়া হয়, আর সেটা দুটো প্লেট করা হয়, তো সেটা বাড়ির কেউ খেয়ে নিয়েছে। আর এই যে দেখো এখন হচ্ছে আমার শাশুড়ি মা ওই সবাই মিলে খাবো একসাথে, সেই জন্য ভাজা টাজাগুলো আলাদা করে তুলে নিচ্ছে। এখান থেকে আমি বলছিলাম যে আমি একটুখানি সার্ভ করে নেবো বা দেবো, এটাই বলছিলাম। তো সেগুলোই একটু আলাদা আলাদা করে তুলছে। তবে বেশ অনেকটা খাবার কিন্তু ফ্রিজেও তোলা আছে, কারণ যেহেতু আগের দিন রান্না হয় আর গরমও পড়েছিল, অলওয়েজ তো ফ্যান চলছিল, তাও মানে কিছু খাবার যদি পাঠানো হয় কাউকে বা কিছু খাবার পরে যেগুলো খাওয়া হবে সেগুলো সমস্ত কিছু কিন্তু অনেকটাই তোলা হয়ে গেছে ফ্রিজে। তো সমস্ত রকম ভাজাগুলো আমার শাশুড়ি মা তুলে দিলে, আর যেহেতু সবাই একসাথেই খাবো তো সেই জন্য একটুখানি সবাই মিলে করে নেবো আর কি সার্ভ। আর এখানে আমার বড় ননদ কিন্তু ভাতটা বেড়ে দিচ্ছে সবার জন্য, আর আমি ভাজাগুলো বলেছি আমিই সার্ভ করব। তো চলো তোমাদেরকে দেখাই আমাদের সবার প্লেটগুলো কিভাবে সাজিয়েছি। এই যে দেখো এখানে কিন্তু সবার প্লেট এক এক করে নিয়ে নেওয়া হয়ে গেছে, যে যে ভাজাটা খায়নি তাকে সেটা মানে দেওয়া হয়নি। আর এই ডাল চচ্চড়ির সাথে পান্তা ভাতটা খেতে আমার এতটাই ভালো লাগে। জানো তো আমার বাবার বাড়িতে কিন্তু রান্না পুজো নেই, মানে এই রান্না পুজোটা যেটা বিশ্বকর্মা পুজোর দিন হয় সেটাও নেই, আর ইচ্ছা রান্না যেটা হয় সেটাও কিন্তু নেই। তো খাওয়া দাওয়া করে এখন একটুখানি ওপরে এসে রেস্ট করছি। আর ভাই তো আগেই খাওয়া দাওয়া করে এসে বসে রেস্ট করছিল, তো আমি একটুখানি এলাম মানে রেস্ট করব বলেই। তবে ওই আর কি বাড়িতে তো সবাই মানে এসেছে, মাও এখানে একটু রেস্ট করছে, মানে বাড়িতে আরও খুড়তুতো জ্যাঠতুতো ননদরা বা আরও অনেকে এসেছে, সবাই একটুখানি ওই গল্প টল্প করতে আসছিল। তো ওই আর কি সবার সাথে কথা বলতে বলতে যতটুকু পেরেছি ততটাই ভিডিও বানিয়েছি। আর তোমাদেরকে তোমাদের চেনা জায়গা, আমি যেখান থেকে সকালবেলা মাঝে মধ্যে ভিডিও স্টার্ট করি সেটাই একটু দেখাচ্ছিলাম। অন্য অন্য সময় এই জায়গাটা থেকে গুড মর্নিং উইশ করে আমি ভিডিও শুরু করি। আর বাগানটা না একদম পুরো হচ্ছে মানে ভরে গেছে সবুজে, আর অনেক কিন্তু পেঁপে হয়েছে যেটা তোমাদের দেখালাম। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও, মানে তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি, মানে এখানে বাবার বাড়িতে চলে এসেছি। আর পরের দিন সকালবেলা ব্রেকফাস্টে মাকে বলেছিলাম একটু পরোটা বানাতে। আর এই যে দেখছো না, এই আমুলের ঘি দিয়ে আমার পরোটা খেতে খুব ভালো লাগে, তো মাকে বলেছিলাম ঘিয়ে ভেজে দিতে। আর আমি আটাটা মাখিয়েছি, আমি ওই লেচিটাও কেটে দিয়েছি, মা বানিয়ে দিয়েছে। এই যে দেখো পরোটা, আর তার সাথে কিন্তু মা আলু ভাজাও বানিয়ে দিয়েছে। তো পরোটা আর আলু ভাজা দিয়ে আমি ব্রেকফাস্ট করছি। আর তোমাদেরকে যেটা বললাম যে আমার শ্বশুরবাড়ির গাছে প্রচুর পেঁপে হয়েছে, মানে আগে না কখনো এতটা হতো না, তো এইবারে না পেঁপেটা কিন্তু ভালোই হয়েছে।
আর একটা গাছ না একটু ঝড় হয়েছিল, পড়েও গেছে, তো সেই পেঁপেগুলো অনেকটাই নষ্ট হয়েছে, সবাইকে দিয়ে দেওয়া হয়েছে, কিছুটা খাওয়াও হয়েছে শুনেছি। তো এই যে তারপরে হচ্ছে আমি একটুখানি খিচুড়ি বানাচ্ছিলাম। আমি মাকে বললাম যে আমি বানাবো, তো ওইদিকে হচ্ছে ওই গোবিন্দভোগ চাল আর ডালটা ফুটছিল প্রেশারে, আর আমি এদিকে মশলাটা করে রেখেছি। মশলাটা হচ্ছে যেমন নর্মালি হচ্ছে করা হয়, মানে নিরামিষ, এর মধ্যে আদা, জিরে, তার সাথে শুকনো লঙ্কা, ড্রাই স্পাইসেস যেগুলো দেওয়া হয়, হলুদ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তার সাথে জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এইসব দিয়ে নুন মিষ্টি দিয়ে মশলাটা বানিয়েছি। আর দেখো কি সুন্দর তেল রিলিজ করে দিয়েছে। তো মশলাটা করে আমি রেখে দিয়েছি, এটা পরে খিচুড়িতে অ্যাড করব সেই জন্য। তো খিচুড়ির চালটা একটুখানি সিদ্ধ হতে বাকি আছে, মানে প্রেশারে তো ওরকম যদি চাপা দিয়ে করি তাহলে ভাতটা একদম গলে যাবে, সেই জন্য একদম নর্মালি করছি। তো এরপর না তোমরা দেখো এখানে হচ্ছে আমি একটুখানি দেখাচ্ছিলাম কী কী গাছ মা টবে বসিয়েছে। এখানে এই যে দেখো একটা অ্যালোভেরা গাছ আছে, সাথে কিন্তু মা একটা অপরাজিতা ফুলেরও গাছ বসিয়েছে। তো বৃষ্টি যেহেতু হচ্ছে সেই জন্য না চারিদিক একদম সবুজে ভরে উঠেছে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর দুপুরে তারপরে খাওয়া দাওয়াও করে নিয়েছিলাম।
তো এই যে আমাদের এখন সন্ধেবেলার টিফিনের জন্য রোল ভাজা চলছে। তো তোমাদেরকে আগে দেখাতে পারিনি, এখনই দেখাচ্ছি। এখানে ডিমগুলো মা সব রেডি করে রেখে দিয়েছে, আমি একটু গ্যাসটা কমিয়ে দিই। আর এখানে হচ্ছে স্যালাডটা আমি কেটেছি, আর রুটিগুলো হচ্ছে ওখানে করা আছে, মানে মা ভেজে রেখে দিয়েছে রুটিগুলো, তো এগুলো দিয়ে বানাবে। আর হয়ে গেলে তারপরে তোমাদের একবার ফাইনাল লুকসটা দেখাবো। তো আমি মাকে বলেছি একটু কম তেল দিয়ে করতে, কারণ বেশি মানে তেল দিয়ে করলে না আমার একটু অ্যাসিডিটির প্রবলেম হচ্ছে, তো সেই জন্য। তো মা এবারে এটাকে তেল দিয়ে ভেজে নেবে। এক পিঠে কিন্তু রোলের তেল লাগাইনি দেখো। তো বৃষ্টি ওয়েদার, সাথে হচ্ছে এগরোল আর এক কাপ চা, তো পুরো জমে যাবে। আরও একটা বানাবে এখন, এই যে ডিমটা আরও একটা এ করে নিল, আরও একটা বানাবে বলে। মা গ্যাসটা জোর দিয়েছো কেন?
তো তোমাদেরকে তো দেখাচ্ছিলামই রোলটা একদম রেডি, এবার খাবার পালা। দারুণ খেতে হয়েছিল, দারুণ টেস্টি হয়েছিল। তো দুদিনের ভ্লগ আমি একসাথে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে প্লিজ পেজটা ফলো করে দিও। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।